এবং সভাপতি ঢাকা দক্ষিণ মহানগর বাংলাদেশ জামায়াতে ইসলামীর শ্রদ্ধেয় আমির, উপস্থিত আমাদের বৌদ্ধ সমাজের বিশিষ্ট চিন্তাবিদ প্রফেসর ডক্টর সুকুমার বড়ুয়া, যিনি একুশে পদকপ্রাপ্ত, এবং বিভিন্ন ধর্মের নেতৃবৃন্দ, পরম পূজনীয় ভিক্ষু সংঘ, সবাইকে আমার মৈত্রীময় শুভেচ্ছা। আমি যে সংগঠনের প্রতিনিধিত্ব করছি সেটা হচ্ছে বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ। এটা সৃষ্টি হয়েছিল, প্রতিষ্ঠা পেয়েছে উনিশশো উনপঞ্চাশ সালে চৌঠা ডিসেম্বর মহাসংঘনায়ক বিশুদ্ধানন্দ মহাতরের মাধ্যমে। এবং আমি যে বৌদ্ধবিহারে থাকি সেটা ধর্মারাজিক বৌদ্ধ মহাবিহার, উনিশশো ষাট সালে এটা প্রতিষ্ঠিত হয়েছিল, ঢাকা শহরের সবচেয়ে পুরাতন বৌদ্ধবিহার। মহাসংঘনায়ক এবং তার শিষ্য সংঘনায়ক শুদ্ধানন্দ মহাতেরো, ওনারা সারা জীবন আত্মমানবতার কাজে, সমাজসেবায় কাজ করে গিয়েছে। আজকে এই অনুষ্ঠানে আমাদের সভাপতি আসার কথা ছিল, কিন্তু ওনার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বেশ কয়েক বছর আছে কোমরে, যার কারণে উনি কোথাও তেমন যেতে পারেন না, ওনারা আমাদেরকে পাঠিয়েছেন। আমরা আমাদের সংগঠনটা একটি অরাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক এবং ধর্মীয় সংগঠন, যার কারণে আমরা কোনো বৌদ্ধ বৌদ্ধ ভিক্ষুরা কোনো রাজনীতির সাথে আমরা সম্পৃক্ত হতে পারি না। আমরা এখানে উপস্থিত হয়েছি এই জন্য যে যেহেতু বৌদ্ধ ধর্মের মন্ত্র, মূল মন্ত্র কি? সব্বপাপস্য কারণং কুশলস্য উপসম্পদা সচিত্ত পরিদপনং এতং বুদ্ধানুশাসনং, অর্থাৎ সকল প্রকার পাপ হতে বিরতি, অর্থাৎ খারাপ কাজ, মন্দ কাজ হতে বিরতি, যেটাকে আমরা নৈতিকতা বলি, শীল বলি। কুশল কর্মের পরিপূর্ণতা, অর্থাৎ সবসময় ভালো কর্ম, ভালো কাজ করা, যেটাকে প্রজ্ঞা বলা হয়, এবং স্বীয় চিত্তের পবিত্রতা সাধন, অর্থাৎ আমাদের চিত্তের মধ্যে, মনের মধ্যে যত কলুষিত বা আছে, লোভ, দ্বেষ, মোহ, কৃপণতা, যত ধরনের হিংসা বিদ্বেষ, এগুলোকে ত্যাগ করে, বর্জন করে মনকে পবিত্র রাখা, এটা হচ্ছে বুদ্ধের অনুশাসন। এই শীল, সমাধি, প্রজ্ঞা যে কথাটা, এটাকে বলছি, এটা সকল ধর্মের মধ্যে আছে। এমন কোনো ধর্ম নাই যেখানে শীল, সমাধি, প্রজ্ঞা নেই। এই তিনটা না থাকলে এটা ধর্ম হতে পারে না। ঠিক বুদ্ধের যে বাণী, বুদ্ধের যে দর্শন, যে চারি আর্য সত্য, আমরা যেখানে প্রথমে বলি দুঃখ, দুঃখ আর্য সত্য, এই দুঃখটা সকল প্রাণীর জন্য, সকল জীবের জন্য। যেমন জন্ম দুঃখ, জন্ম কিন্তু শুধু মানুষের না, সকল প্রাণীর, সকল জীবের, উদ্ভিদেরও। জরা দুঃখ, অর্থাৎ জরা মানে বৃদ্ধ বয়স, সকলেই বৃদ্ধ বয়স হয়।
ব্যাধি দুঃখ, এটা সকলেই রোগ ব্যাধি হয়, মৃত্যু দুঃখ, এরকম প্রিয় বিয়োগ দুঃখ, অপ্রিয় সংযোগ দুঃখ। ঠিক আমি বলছি এই দর্শনগুলো হচ্ছে সকলের জন্য। তো আমরা যেভাবে বৌদ্ধ দর্শন অনুযায়ী আমার পূর্ববর্তী এক বক্তা বলেছেন রিশন কুমার বড়ুয়া, সকল প্রাণী সূতক, আমরা সকলের জন্য কাজ করি, সকল প্রাণীর জন্য, সকল জীবের জন্য। ঠিক সেরকম আমরা আজকে এই বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানে আমরা নিজেরাই এখানে উপস্থিত থাকতে পারি, আমরা নিজেরা নিজেদেরকে গর্ববোধ করছি। আমরা আশা করবে করে ওনারাও সকলকে নিয়ে একটা সুন্দর দেশ গড়বেন, একটা সুন্দর সমাজ গড়বেন, একটা সুন্দর বাংলাদেশ গড়বেন। আমি আর একটু সময়, একটু এক মিনিট সময় নিয়ে আমি কথা আমার বক্তব্য শেষ করব। বুদ্ধকে বলা হয়েছিল ভালো লাগা এবং ভালোবাসার মধ্যে পার্থক্য কি? বুদ্ধ উত্তর দিয়েছিলেন, কেউ যদি ফুল সুন্দর দেখে ছিঁড়ে ফেলে, ছিঁড়ে নেয়, তাকে বলে সেটা হচ্ছে তার ভালো লাগা। আর যদি কেউ ফুলকে ভালোবেসে যত্ন নেয়, ফুলকে পক্ষীবাসের যত্ন নেয়, পানি পরিচর্যা করে, সেটা হচ্ছে ভালোবাসা। সুতরাং আমরা যদি আমাদের নিজ ধর্মকে ভালো লাগে, তাহলে আমরা কিন্তু সব কিছু পরিপূর্ণভাবে অনুসরণ অনুসরণ করি করতে পারি না। কিন্তু আমি যদি আমি নিজ ধর্মকে ভালোবাসি, আমি ধর্মপথে সঠিক পথে আমি অনুসরণ করব, যার যার ধর্ম অনুযায়ী। ঠিক সেরকম আমার যদি বাংলাদেশকে, আমাদের দেশকে যদি ভালো লাগে, তাহলে আমি কি করব, এখানে কিছু মন্দ কাজও করতে পারি। কিন্তু আমি যদি আমার দেশকে ভালোবাসি, আমরা সব সময় সুন্দর কাজ করব সমাজের জন্য, দেশের জন্য। সবাইকে ধন্যবাদ। জগতের সকল প্রাণী সুখী হোক।